খালেদা জিয়ার জন্য, বেগম খালেদা জিয়ার সৌজন্যে জামাত ইসলামীর চমৎকার কাজ, প্রশংসায় ভাসছে জামাত। দর্শক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, মাদার অব হিউম্যানিটি, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জামাত ইসলামী প্রাপ্য সম্মান দেখায়। জামাত ইসলামী একটা ভিন্ন দল, বিএনপি একটা ভিন্ন দল। বরং বিএনপি জামাতের প্রতি অনেক অবিচার করেছে, জামাতের উপর জুলুম করেছে, বন্ধুত্বের মর্যাদা রাখতে পারেনি, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, জামাতকে অপমান করে, জামাতকে লাঞ্ছিত করে, তুচ্ছ তাচ্ছিল্য করে ভারতের মন জয় করার চেষ্টা করেছে খালেদা জিয়ার অনুপস্থিতিতে। কিন্তু তারপরও জামাত ইসলামী যে কতটা উদার, জামাত ইসলামী বেগম খালেদা জিয়ার মতো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নেত্রীকে যে প্রাপ্য সম্মান দিতে পারে, সেটা জামাত দেখিয়ে দিয়েছে। আবারও খালেদা জিয়ার সৌজন্যে জামাত ইসলামী চমৎকার কিছু কাজ করে দেখিয়েছে। দর্শক, আপনারা জানেন, গত রমজান মাসে বেগম খালেদা জিয়ার সৌজন্যে জামাত ইসলামীর পক্ষ থেকে আমিরে জামাত ইফতার সামগ্রী পাঠিয়েছিলেন, মির্জা ফখরুলের জন্যও পাঠিয়েছিলেন। তখন অনেকে এটাকে রাজনৈতিক উদারতা হিসেবে দেখেছিল। আজকে বিএনপি জামাত সম্পর্কের যতটুকু উন্নতি, জাতির বৃহত্তর স্বার্থে জামাত উদার হয়েছে। অনেক অনেক বিএনপির পক্ষ থেকে অপমানজনক আচরণ ভুলে গিয়ে জামাতের উদারতার ফলেই বিএনপি জামাত সম্পর্ক যতটুকু এগিয়েছে ততটুকু এগিয়েছে। বিএনপির পক্ষ থেকে তেমন রেসপন্স ছিল না, বরং জনগণের সমালোচনা ছিল যে বিএনপি জামাতকে কেন কাছে নেয়নি, আর এই কারণে বিএনপি ব্যর্থ হয়েছে, নানান কথাবার্তা। আগে খবরটা একটু আপনাদেরকে শোনাই, তারপরে এর তাৎপর্যের রাজনৈতিক তাৎপর্য কী এবং জনগণ জামাতের কতটা প্রশংসা করছে, বিএনপির নেতাকর্মীরা অনেকে প্রশংসা করছে, নিরপেক্ষ লোকজন বিভিন্ন জায়গায় প্রশংসা করছে। আমি একটু আপনাদেরকে শোনাবো। খালেদা জিয়ার জন্য ফল পাঠালেন জামাতের আমির। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য উপহার স্বরূপ মৌসুমি ফল, আম ও লিচু পাঠিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এর মানে শুধু খালেদা জিয়ার জন্য নয়, খালেদা জিয়া এবং তারেক রহমানের সৌজন্যে জামাতের এই চমৎকার কার্যক্রম, এই ফল উপহার সামগ্রী পাঠানো। সোমবার 27 তারিখ রাত 9টার দিকে বিএনপি চেয়ারপারসন গুলশান রাজনৈতিক কার্যালয়ে মৌসুমি ফল পৌঁছে দেওয়া হয়। এক বার্তায় বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার জানান, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে ফলগুলো গুলশান কার্যালয়ে নিয়ে যান তার প্রতিনিধি গোলাম মাওলা।
বিএনপি এটাকে সুন্দরভাবে সম্মানের সাথে গ্রহণ করেছে, বিএনপি ধন্যবাদের যোগ্য যে না গ্রহণ করেছে। আর জামাত ইসলামীর এটা একটা স্মার্ট রাজনীতি। বাংলাদেশের এই নষ্ট রাজনীতিতে, এই প্রতিহিংসার রাজনীতিতে, এই ক্ষয়িষ্ণু গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতিতে, যেখানে দিন যত যাচ্ছে গণতান্ত্রিক মূল্যবোধ প্র্যাকটিসেস এগুলো ধীরে ধীরে ম্রিয়মাণ হচ্ছে, এই সময় জামাত ইসলামীর এই উদ্যোগ নিঃসন্দেহে রাজনীতিতে পথপ্রদর্শন এবং রাজনীতিতে এটা একটা এক্সাম্পল যে না, জামাত চায় রাজনৈতিক সৌহার্দ্য, ইন্টার পার্টি মানে আন্তদলীয় সুন্দর সম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধাবোধ, ঈদ কার্ড। একসময় খালেদা জিয়া শেখ হাসিনাকে ঈদ কার্ড পাঠাতো, শেখ হাসিনা খালেদা জিয়াকে পাঠাতো, কিন্তু হারিয়ে গিয়েছে। জামাত ইসলামী সেই পুরনো সুন্দর দৃশ্যের অবতারণা বা সেই দৃশ্য আবার ফিরিয়ে আনতে চায়। বিএনপি চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে উপহার আম ও লিচু গ্রহণ করেন বিএনপি চেয়ারপারসন একান্ত সচিব ABM Abdus Sattar, কেন্দ্রীয় নেতা রিয়াজউদ্দিন নসু ও অ্যাডভোকেট মেহেদী। আমি চাই যাতে জামাতের এই উপহার ফল তারেক রহমানের জন্য যেটা, সেটা যেন লন্ডনে পাঠিয়ে দেওয়া হয়। এটা পাঠানো কোনো ব্যাপার না, ডেইলি অনেক লোকজন বাংলাদেশ থেকে লন্ডনে আসে। উল্লেখ্য, বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক জোটসঙ্গী জামাত ইসলামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে না থাকলেও পৃথকভাবে সরকার বিরোধী আন্দোলনে ছিল জামাত। এটাই এই প্রসঙ্গক্রমে এটা স্মরণ করতে হয় যে বিএনপি জামাতকে কাছে না টানলেও, অস্বীকার করলেও জামাত সবসময় জাতির বৃহত্তর স্বার্থে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, ঐক্য প্রয়াসের সিদ্ধান্ত নিয়েছে। তো দর্শক, এই নিউজগুলো বিভিন্ন গণমাধ্যমে এসেছে, ফলাও করে প্রচার করা হয়েছে যে খালেদা জিয়ার জন্য। অনেক ক্ষেত্রে তারেক রহমানের নাম অনেক গণমাধ্যম লেখেনি, শুধু খালেদা জিয়ার কথা লিখেছে, খালেদা জিয়ার জন্য ফল পাঠানোর জামাতের আমির। কিন্তু তারেক রহমানের কথাটা, তারেক রহমানের নাম লেখা আবার নিষেধ আছে গণমাধ্যমগুলোতে। তো এটা যেসব গণমাধ্যমে প্রচার হয়েছে, সময় টিভি, কালবেলা, বিভিন্ন গণমাধ্যমে যথেষ্ট অ্যাটেনশন পেয়েছে নিউজ। সেখানে সাধারণ জনগণের মন্তব্যগুলো দেখলাম, জামাতের প্রশংসা করছে, প্রশংসায় ভাসছে জামাত ইসলামী। সবাই বলছে না জামাত যাই বলুক, জামাত, এমনকি জামাতকে দেখতে পারে না তারাও বলছে এটা একটা চমৎকার কাজ, রাজনীতিতে এ ধরনের সৌহার্দ্যের প্রয়োজন রয়েছে, চমৎকার দৃষ্টান্ত স্থাপন করলো জামাত। এভাবে নানান বিশেষণে জামাত ইসলামীকে ভূষিত করছে এবং জামাতের প্রশংসা করছে সাধারণ মানুষ, রাজনীতি সচেতন মানুষ।